এই মুহূর্তে ভিজিবলি কন্ট্রোল করা আমাদের পক্ষে প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। তাই অর্গানোগ্রামের জরুরি মিটিং ডাকা হয়েছিল। সেখানে অর্গানোগ্রামের চারজন উপস্থিত ছিলেন এবং তাদের সম্মিলিত সিদ্ধান্তে আজকে একটি সিদ্ধান্তে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন উপনীত হয়েছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটি ব্যতীত সারা দেশের সকল কমিটির কার্যক্রম আজকে থেকে আনুষ্ঠানিকভাবে স্থগিত করা হলো। আরও একটা জিনিস আমরা ক্লিয়ার করতে চাই, আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা আহ্বান করছি, সারা দেশে আজকের এই প্রেস কনফারেন্সের পর থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারকে ব্যবহার করে যারা যারা কোনো প্রকার অপকর্ম করার চেষ্টা করবে, আমরা এখান থেকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, আপনারা তাদের বিরুদ্ধে অ্যাকশন নিন। যদি কোনো প্রকার আমাদের হেল্প নেওয়ার প্রয়োজন হয়, আপনারা আমাদেরকেও জানাবেন। আমরাও আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে, আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে আমরা আপনাদেরকে সার্বিক সহযোগিতা করার চেষ্টা করব। আপনাদেরকে আরও একবার আহ্বান করছি, আপনারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ব্যানারকে ব্যবহার করে আজকে থেকে কোনো প্রকার অপকর্ম করার সুযোগ নেই। কেউ এইভাবে তাদের যে অপকর্মের দায়ে কোনো একটা স্বীকার করে প্রাথমিকভাবে তাদের কার্যক্রমকে স্থগিত করে দিয়েছে কিনা, বাংলাদেশের ইতিহাসে এটি নজিরবিহীন। তো এত বড় একটা ঘটনা ঘটানোর পরেও আমরা আমাদের জায়গা থেকে দায় স্বীকার করে এত বড় একটা অ্যাকশন নেওয়ার পরও যদি আপনারা বলেন যে আর কোন ধরনের অ্যাকশন দেখতে চান, তাহলে আমরা বলবো যে আপনারা আমাদেরকে সাজেস্ট করেন আর কোন কোন ধরনের অ্যাকশন নেওয়া যায়, আমরা সেটাও বিচারাধীন করব, আমরা বিবেচনা নিব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লেজিটিমেসি জুলাই, জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জুলাই ঘটেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারের নেতৃত্বে, প্ল্যাটফর্মের নেতৃত্বে। এবং জুলাইয়ের যে সকল অসমাপ্ত কাজ আছে, বিশেষত জুলাইয়ের যে এক দফার ঘোষণা, সে এক দফার ঘোষণাতে আমরা স্পষ্টভাবে বলেছিলাম স্বৈরাচারী শেখ হাসিনার পতন। আমি এক দফাটা আবার কোট করছি, স্বৈরাচারী শেখ হাসিনার পতন, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণের এক দফা আমরা ঘোষণা করছি। যেই স্বপ্ন দেখে আমাদের শহীদেরা তাদের জীবন উৎসর্গ করেছে, রক্ত দিয়েছে, তাদের সেই দায়িত্ব, তারা যে আমাদের উপর যেই তাদের রক্তের উপর ভিত্তি করে যে মহান দায়িত্ব আমাদের উপর আরোপিত করে গিয়েছে, সেই দায়িত্ব পালনের জন্য আমরা কাজ করব। এবং যতদিন না পর্যন্ত এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত বিনির্মাণের কার্যক্রম না চলে, আমরা এই ব্যানারকে আসলে স্থগিত চাইলেও আমরা এই ব্যানারকে বন্ধ করতে পারবো না, এই কার্যক্রম বন্ধ করতে পারবো না। আমাদের এটি চালিয়ে যেতে হবে। এটা শহীদের রক্তের সাথে আমাদের কমিটমেন্ট। আমরা যদি এটি চালিয়ে যাই, আমরা যদি বন্ধ করি, এটি আসলে শহীদের রক্তের সাথে বেইমানি।
যে আমরা পরবর্তী কার্যক্রম কি করি, শহীদ আহত পরিবার গণঅভ্যুত্থানের ভ্যানগার্ড হয়ে আমরা যেই সমস্ত কাজ করব, সেই কাজের মধ্য দিয়ে জনগণের আস্থা ফিরিয়ে আসবে এবং ফিরে আসবে, সেই বিষয়ে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আমরা আপনাদেরকে সাথে চাই, সারা দেশবাসীকে সাথে চাই। জুলাইতে যেরকম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল।